নমস্কার, কেমন আছেন সবাই? T.S HEALTHY VLOGS-এর নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা।
ভিডিও
শুরুটা যে কি হলো তোমরা বুঝতে যে পারছো না, তোমাদের বাড়ির মেয়ে নিশ্চয়ই বুঝতে পারছে।
আমরা যে ছোটো থেকে পড়ে।
ও বললো তখন বিকেলবেলা, তুই একা আসবি না জামাই আসবে? ও তখন বললো যে দুজনেই যাচ্ছি। আর ওই যে বলছি না, আলু আর কুঁদলি দিয়ে মাছ দিয়ে ঝোল হয়েছে, তরকারিতে বাটনা হিসাবে দিয়েছি শুধু আমি পেঁয়াজ বাটা আর একটু লঙ্কা বাটা, নুন হলুদ।
ওই যে
তারপর চলে আসি চালতার টকে। চালতাটা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, তেলের ওপর ফোড়ন দিয়েছি, ফোড়নটা ভাজা ভাজা হতে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। আবারও এদিক সেদিক একটু নাড়াচাড়া করে সেদ্ধ করে রাখা নরম চালতাটাকে দিয়ে দিয়েছি। আরও একটু ভালোভাবে এদিক সেদিক নাড়াচাড়া করে ওপর থেকে দিয়ে দিয়েছি শুধু সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। ব্যাস জল ঢেলে দাও, একটু ফোটাফুটি হয়ে গেলে নামিয়ে নাও। উপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দিলে ভালো হয়, না থাক দেওয়ার প্রয়োজন নেই। ওই তরকারিটা বসানোর সময় কড়াইতে যে তেলটা আমি দিয়েছিলাম, দেখলাম যে ওই তরকারির জন্য যথেষ্টই আছে। ওই যে দুপুরে রান্না আমার হয়ে গেছে, শুশনি শাকের ভাজা হয়েছে, করলার ভাজা হয়েছে, চালতার চিংড়ি মাছ দিয়ে টক হয়েছে, আর মাছ দিয়ে আলু আর কুঁদলি দিয়ে ঝোল হয়েছে। তরকারিটা সব দুবেলার জন্যই করা হয়েছিল, যেহেতু সারাদিনের প্রোগ্রামটা একটু চেঞ্জ হলো, তাই হচ্ছে ওই তরকারি আমার জায়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
গুলো
আর হচ্ছে ওই তরকারিগুলো প্রায়ই আমাদের ফ্রিজে সেরকমভাবে স্টোর করে রাখা হয় না, খুব একটা প্রয়োজন ছাড়া ওই তরি তরকারি সবজি টবজি খুব একটা রাখা হয় না। তবে হ্যাঁ, অনেকটা তরকারি বলতে আমি যখন বাবা বাড়িতে যাই তখন ফ্রিজে ওই বাটনা টাটনা করে দিয়ে যাই, কখন কি রান্না টান্না পারলে একটু রান্না টান্না করে দিয়েও যাই। তখন হচ্ছে টিফিন কৌটোতে ভরে ওই প্রত্যেকটা কৌটো আলাদা আলাদা করে আমি রেখে যাই মায়ের জন্য। ফৌজি আসবে বাড়িতে, আনন্দের তো আর সীমা নেই, তাই তড়িঘড়ি করে ওই ছোলাটা আমি ভিজিয়ে দিয়েছি। ওই ছোলাটা কিন্তু তাড়াতাড়ি খুব ভিজে যায়। তারপর ওই প্রেশার কুকারে দুটো তিনটে সিটি দিলেই তো আর কথাই নেই।
কথা
আমি কি করেছি, সমস্ত মশলা একসঙ্গে বেটে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ লঙ্কা। যেহেতু ওই মশলাগুলো সব একটা তরকারিতেই পড়বে, তাই আমি আলাদা আলাদা করে আর বাটিনি। কড়াইতে হালকা হালকা তেলটা গরম হয়ে যেতে আমি চিনি একটু দিয়ে দিয়েছি। তারপর ওই সমস্ত মশলাগুলো একসঙ্গে ঢেলে ব্যাস একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর ওই যে তরকারির মেন বিষয়বস্তু নুন আর হলুদ একটু ব্যালেন্স করে দিই। থেকে কুকারে সিদ্ধ করে রাখা ছোলা আর আলুটা ঢেলে একটু নাড়াচাড়া করে নিয়েছি।
দিয়েছি।
আর ওই কুকারে গ্যাসের অন্য একটা ওভেনে আমি জল ঢেলে জলটা গরম করে নিয়েছি।
ছোলা আর আলুটা একটু ভালো করে নাড়াচাড়া করে ওই গরম জলটা ঢেলে দিয়েছি।
বাড়িতে নতুন জামাই আসছে, তুমি কি ঘুগনি মুড়ি দিতে পারবে? ওই ছোলার তরকারিটা প্রায় মটর তরকারির মতোই হয়েছে।
যাকে
আমরা বলি মটর তরকারিটা ঘুগনি বলি, আর ছোলার তরকারিটাকে কি বলে আমি জানি না।
শালি
আধি ঘরওয়ালি বাড়িতে আসছে শালি, তাই মায়ের ছেলের আনন্দের আর সীমা নেই। তড়িঘড়ি করে বাজারে গিয়ে বাজার থেকে নিয়ে এলো পনির। আবারও আমি একসঙ্গে সমস্ত মশলাগুলো বেটে নিয়েছি, কিছুটা চিনে বাদাম, কিছুটা কাজু বাদাম।
কাঁচা লঙ্কা, আদা, পনির।
পনিরগুলোকে ছোটো।
দিতে পারে। আরও এর গুণটা বিয়ের পরে পরে আমি দেখছি ও মিলেমিশে থাকতে অনেকখানি ভালোবাসে, ও আস্তে আস্তে করে অনেকখানি মিলেমিশে থাকতে শিখছেও। সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে ও বড্ড বেশি ভালোবাসে। ও ছুটি পেলেই ও শ্বশুর বাড়িতে চলে আসে, এক মুহূর্ত দেরি করে না। মাঝখানে যদি ওই 8 ঘন্টা 9 ঘন্টা মতো ছুটিও পায়, ওইটুকু সময়ও চলে আসে বাড়ি।
অনেক ব্যস্ততার মধ্যে খাবারটা খেলে কারোরই খাওয়াটা তৃপ্তিদায়ক হয় না। দুপুরবেলা খাওয়াটা আমারও ঠিকমতো হয়নি, তাই ভীষণ পরিমাণে খিদে পাচ্ছিল।
সন্ধে দিয়ে আমিও খেতে বসে গেছি, আর ওদিকে মা একটু টিভিতে খবর দেখ মানুষ হতে চেষ্টা করব।
Thank you and God bless you.